Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমার ব্রেকফাস্ট রেডি করছি। আর এখন হচ্ছে যেহেতু আম কাঁঠালের সময়, আর দেখা যায় যে ব্রেকফাস্টে এক একজন এক এক রকম ব্রেকফাস্ট করে নেয় আর কি। তো আমি এখানে ওটস দিয়ে একটা চাপড়ির মতো করে এটা খেয়ে নিয়েছি। আর খেয়ে পরে চা খেয়ে আমি আমার রান্নাবান্নার কাজে চলে আসছি। আর প্রতিদিনে তো রান্নাবান্না করতেই হয়। আর রান্নাবান্নাটা দেখা যায় তাড়াতাড়ি শেষ হয়ে গেলে একটু ঝামেলাটা মাথা থেকে চলে যায়, ভালো লাগে। আর ইদানিং গ্যাসের খুবই প্রবলেম করছে, গ্যাস থাকে না, ইন্ডাকশানে রান্না করি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার প্রিয় মাছ, এটাকে বলে পিয়ালি মাছ। এটা যমুনা নদী বা ম্যাক্সিমাম নদীতেই হয়। আর এই মাছটা কিন্তু অনেক সুস্বাদু। আর তো মাছটা আমি পেঁয়াজ দিয়ে একদম শুধু ভুনা করে নিয়েছি, আর মশলাটা কষিয়ে আমি করেছি। একটা সময় ছিল যে এই সব মাছ মাখিয়ে রান্না করতাম আমরা, কিন্তু এখন আসলে দেখা যায় মশলা কষিয়ে রান্না করতে হয়, না হলে আসলে আগের সেই টেস্টটা পাওয়া যায় না আর কি। আর এখানে কই মাছ ভুনা করছি। কই মাছটা আমি প্রথমে ভেজে নিয়েছি, ভেজে তারপরে ভুনা করলাম। আর আজকে করব ডাল, পটল দিয়ে মুগ ডাল। এটা হচ্ছে আমার বড় মেয়ে স্পেশালি ও এই ডালটা খুব পছন্দ করে, তো ওর জন্যই করছি। আর পরে হচ্ছে এটা এটা রুটি ভাত সব কিছু দিয়ে খেতে মজা লাগে। তো এই যে এখানে আমার পটল আর ডাল মোটামুটি শেষের দিকে, তো রান্না বান্না মোটামুটি শেষ। আর লাস্টে হচ্ছে আমি পাট শাক ভাজি করব। আর পাট শাক হচ্ছে আমার বাসায় দেখা যায় মিষ্টি যে পাট শাক এটাই খাওয়া হয়, তিতাটা খুবই কম খাওয়া হয়। তিতা পাট শাকটা আমি আসলে অতটা আমার কাছে ভালো লাগে না। রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বের হয়েছি। বের হয়েছি আজকে টুকিটাকি শপিং আছে, টুকিটাকি না মানে ভালোই শপিং আছে। তো ফার্স্টে আমি বেঙ্গলে আসছি, বেঙ্গল মিটে আসছি। এখান থেকে আমি যে চিকেনের যে ব্রেস্ট পিস আছে ওটা নিয়ে নিব। আর আর আনুষঙ্গিক আরও অনেক কিছুই নিব টুকিটাকি। আর চিকেনের ব্রেস্ট পিসটা আমার লাগে হচ্ছে আমার ছোটো মেয়ে যেহেতু নুডলস খেতে খুবই পছন্দ করে, তো ও হচ্ছে নুডলসে চিকেন দিয়ে খেতে ওর জন্য আসলে চিকেনটা আমাকে নিতে হয়। তো বেঙ্গল মিট থেকে এখন আমি স্বপ্নতে চলে আসছি। আর স্বপ্নতে এসে ফ্রেশ ফ্রুটস দেখে আমার তো মাথা নষ্ট। আর আমি হচ্ছে এমন একটা মানুষ, ফ্রুটস পাগল, মানে ফলমূল খেতে যে আমার কি ভালো লাগে, সেটা দেশি ফল হোক আর বিদেশি ফল হোক। আর আমি কিন্তু ফল খাওয়ার সময় একটা জিনিস করি, দেখা যায় যে একেবারে নিয়ে বসি। দেখা গেছে যে লিচুর সময় একশোটা লিচু আমি নিয়ে বসবো, মানে আমার যত ইচ্ছা আমি খাবো। যখন আমার একদম তৃপ্তি নিয়ে খাওয়া শেষ হবে তখন আমি খাওয়াটা আর কি বাদ দিই, এরকম আর কি, মানে একটু পাগল আর কি। যাই হোক, এখনকার বাচ্চারা তো আসলে ফলমূল খাওয়াটা ওভাবে বোঝে না, এরা আসলে ফাস্ট ফুড খাওয়াটাই কে প্রায়োরিটি দেয় বেশি। তো আমি এখানে ফার্স্টে লিচু নিয়ে নিলাম, লিচুগুলো ভালো ছিল। তারপরে কিছু আম নিলাম, সাতক্ষীরার যে হিমসাগর সেটা নিলাম। তারপরে হচ্ছে এখানে আমার চায়ের দুধ শেষ হয়ে গিয়েছিল, এটা নিলাম। চায়ের লিকার শেষ হয়েছিল, তারপরে মাশরুম নিলাম। তারপরে আরও যেন কী কী নিলাম, যাই হোক ভুলে গিয়েছি। আসলে বয়স হয়ে গিয়েছে তো এখন আসলে ওভাবে মনেও থাকে না, মানে এই একটা অবস্থা আর কি। তো এখানে আবার সাবানের গুঁড়া লাগছিল, সেটাও নিয়ে নিলাম। তারপরে ভিমবার নিলাম, তারপরে চাল লাগবে সেটাও নিতে হবে। আর এই পাশে এসে আমি যেহেতু বেঙ্গল থেকে চিকেন নিয়েছি, তো এখানে এসে আবার ওদের আমি দেখছিলাম যে ওদের চিকেনের আর এই ও বেঙ্গলের চিকেনের কি পার্থক্য, মানে দামের যে পার্থক্যটা সেটা দেখছিলাম। আর এই পাশে এসে আমি কাঁঠাল নিচ্ছি, মানে কে কে কাঁঠাল খেতে পছন্দ করেন বলেন তো? আমি কিন্তু কাঁঠাল খেতে পছন্দ করি। আর ছোটোবেলায় দেখা গেছে যে আমরা বেশিরভাগ সময় আমাদের নিজেদের গাছের কাঁঠালই খেতাম। আর নিজেদের গাছের যে কোনো ফলে কিন্তু আসলে বেশি সুস্বাদু হয়, কারণ যেহেতু একদম নিজের গাছ থেকে পেড়ে খাওয়া হয়, এটার স্বাদই আলাদা। তো আমি তো নাছোড়বান্দা, আমি ওদেরকে বলছিলাম যে না, আমি কাঁঠাল খেয়ে দেখে তারপরে নিব, না হলে আমি নিব না। তো তখন ওরা বললো যে ঠিক আছে ম্যাডাম, আপনাকে আমরা ভেঙে খাইয়ে তারপরে দিচ্ছি। তো আমি খেয়ে দেখলাম যে না, কাঁঠালটা সুস্বাদু ছিল, একদম মিষ্টি ছিল এবং ঘ্রাণটাও কিন্তু ভালো ছিল। কাঁঠালের কিন্তু আমি দুইটা জিনিস দেখি যে ঘ্রাণ এবং মিষ্টি, এই দুইটা যদি সুন্দর হয় তাহলে আমি কাঁঠালটা খেতে আমার কাছে ভালো লাগে। আর আমার বাসায় আমার হাজব্যান্ড, আমি, আমরা দুজনেই কাঁঠাল খেতে পছন্দ করি। আর কাঁঠাল তো আমাদের জাতীয় ফল, এটা আসলে আমি মনে করি যে এটা সহজলভ্য এবং এটা মানে খাওয়া উচিত। কাঁঠালের কিন্তু অনেক গুণাগুণ আছে, কিন্তু এখনকার বাচ্চারা আসলে কাঁঠাল খেতেই চায় না। আমার বড় মেয়ে কিন্তু ছোটোবেলায় প্রচুর কাঁঠাল খেত, মানে আমি ওকে নিজে খাইয়ে দিতাম, কিন্তু এখন বড় হওয়ার পর দেখা গেছে যে ওর টেস্ট বার চেঞ্জ হয়ে হয়ে গেছে, ও কাঁঠাল আসলে খেতে পছন্দ করে না, মানে খেতে চায় না।
তো কেনাকাটা শেষ।
শেষ করে আমি বাসায় চলে আসছি। বাসায় এসে কাজের খালাকে বললাম কাঁঠালটা ভেঙে দিতে, তো মেয়েরা তো খাবে না, তো আমি আর আমার হাজব্যান্ড মুড়ি দিয়ে কাঁঠাল খাচ্ছি। মুড়ি দিয়ে কাঁঠাল কিন্তু খুবই মজা, আর সাথে যদি আম থাকে তাহলে আরও মজা। আর এখন শুধু আমি কাঁঠাল দিয়েই খাচ্ছি। তো যে যেখান থেকে আমার ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য অনেক দোয়া করবেন, আর আপনাদের জন্য আমার মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।